আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো বর্তমান সময়ে কিন্তু সোনার দামের বড় ধরনের পরিবর্তন আমরা লক্ষ্য করতে পারছি। বিশ্ববাজারের সাথে তাল মিলিয়ে কিন্তু বাংলাদেশের বাজারে ওঠানামা করছে সোনার দাম। তো বর্তমান সময়ে কিন্তু একটু কমার সম্ভাবনার কথা জারি করা হচ্ছে বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে এবং বাজুস থেকে আমরা যে তথ্যটা পেয়ে থাকি তার উপর ভিত্তি করে আপনাদের বলতে পারছি যে খুব শীঘ্রই হয়তোবা সোনার দামটা একটু কমবে। তাই আপনাদের অগ্রিম আভাস দিয়ে ভিডিওটাতে টেনে নিয়ে আসলাম এবং আজকের এই ভিডিওটাতে সম্পূর্ণ বিস্তারিত আপডেট জানাবো, সোনার কত টাকা পড়বে ভরিতে, কত আনার দাম পড়বে এবং কবে নাগাদ কমবে সোনার দাম, সেটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট তথ্য। তো সেই বিষয়ে আমরা একটু কথা বলার চেষ্টা করব, কাজেই ভিডিওটা স্কিপ করবেন না এবং বিভিন্ন সংবাদ মাধ্যমে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের তথ্য পেয়ে থাকেন। তো ভুয়া তথ্যে কান না দিয়ে সঠিক তথ্যটা জেনে নেওয়ার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ সঠিক তথ্যটুকুই পাবেন। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের বিস্তারিত সকল কিছু জানানোর চেষ্টা করব sona নিয়ে, একই সাথে কিন্তু রূপোর দামটা আপনাদের জানাবো। তো আপনাদের জন্য আমরা এখানে কষ্ট করে স্লাইডটা তৈরি করি এবং অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সোনার সকল আপডেট জানার জন্য। তো আমরা প্রথমে যে এইটা দেখবো সেটা হচ্ছে আঠারো ক্যারেট। তো আঠারো ক্যারেটের বর্তমান প্রাইস অনুযায়ী কিন্তু বাংলাদেশে বেশ মূল্যবানই বলা যায়, কারণ আঠারো ক্যারেট, একুশ ক্যারেট এবং বাইশ ক্যারেট বাংলাদেশে এই তিনটা ক্যারেটই সবচেয়ে বেশি চলে এবং তার মধ্যে কিন্তু বাইশ ক্যারেটটা সবচেয়ে উন্নত মানের এবং বাইশ ক্যারেটের প্রাইসটা কিন্তু অন্যান্য ক্যারেটের তুলনায় একটু বেশি হয়ে থাকে। তো বিস্তারিত জানাবো। প্রথম আমরা দেখবো আঠারো ক্যারেট। আঠারো ক্যারেটের সোনার দাম দেখবো। প্রতি গ্রাম সোনার দাম পড়বে আট হাজার দুইশত উনিশ টাকা এবং প্রতি ভরি সোনার দাম পড়বে আঠারো ক্যারেটের পঁচানব্বই হাজার আটশত তেত্রিশ টাকা, প্রতি আনা সোনার দাম পড়বে ছয় হাজার একশত দশ টাকা। তো এবার যদি আমরা একটু রূপোর দামের দিকে নজর রাখি, প্রতি গ্রাম রূপোর দাম একশো সাতচল্লিশ টাকা, প্রতি আনা রূপোর দাম একশো আট টাকা, আঠারো ক্যারেটের প্রতি ভরি রূপোর দাম পড়বে এক হাজার সাতশত পনেরো টাকা। তো এবার আমরা সরাসরি চলে যাব একুশ ক্যারেটে। তো একুশ ক্যারেটে গেলে আপনারা দেখতে পাবেন যে আঠারো ক্যারেটের দাম কিন্তু প্রতি ভরিতে ছিল প্রায় পঁচানব্বই হাজার আটশত তেত্রিশ টাকা, আর একুশ ক্যারেটের ক্ষেত্রে কিন্তু সেটা অনেক বেশি হবে, তো সেটা আপনারা দেখবেনই। তো একুশ ক্যারেটের দাম পড়বে পঁচানব্বই ইয়া একুশ ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম পড়বে নয় হাজার পাঁচশত উননব্বই টাকা এবং প্রতি ভরির দাম পড়বে এক লক্ষ এগারো হাজার আটশত ষাট টাকা। অর্থাৎ দেখতে পাচ্ছেন আঠারো ক্যারেটের তুলনায় কিন্তু এই ক্ষেত্রে প্রায় আপনার ষোলো হাজার টাকার বেশি দাম পড়ছে। তো কারণটা হচ্ছে কিন্তু আঠারো ক্যারেটের তুলনায় একুশ ক্যারেটের sona কিন্তু অনেক ভালো হয়, এখানে কিন্তু ক্ষারের পরিমাণ একদম কম হয়, খাঁটি সোনাটুকুই বেশি থাকে। তো বাইশ ক্যারেট কিন্তু এর চেয়ে ভালো মানের। তো দেখতে পাচ্ছেন প্রতি আনার দাম পড়বে একুশ ক্যারেটের ছয় হাজার নয়শত সাতাশি টাকা। তো এবার যদি আমরা রূপোর দিকে নজর রাখি, প্রতি গ্রাম রূপোর দাম একুশ ক্যারেটের একশো বাহাত্তর টাকা, প্রতি আনার দাম একশো ছাব্বিশ টাকা এবং প্রতি ভরির দাম পড়বে দুই হাজার পাঁচ টাকা। তো একটা কথা বলি, আসলে এটা মজা করে বলছি না, খুব কি বলবো আর, কারণ সোনার দাম কিন্তু মাত্রা অতিরিক্ত বৃদ্ধি পাচ্ছে এবং এর ফলে কিন্তু আসলে আমাদের এখন একটাই উপায় আছে, সেটা হচ্ছে জাস্ট রূপোটাকে কিনবো দুই হাজার পাঁচশো টাকা দিয়ে। মাত্র একুশ ক্যারেটের দুই হাজার রূপোর দাম পড়বে প্রতি ভরির দাম দুই হাজার পাঁচশো টাকা। দুই হাজার পাঁচশো টাকা দিয়ে রূপো কিনে সেটাকে আমরা জাস্ট একটু রং করে দিব সোনালী কালারের, তারপরে সেটা আমরা ইউজ করতে পারবো, কারণ আমাদের হাতে কিন্তু এই মুহূর্তে sona কেনার অত সামর্থ্য নেই। তো বর্তমান সময়ে কিন্তু বাংলাদেশের বাজারে সোনার দাম বেশ চওড়া রয়েছে, তবে এই মুহূর্তে একটু সুসংবাদ জানালেও জানাতে পারে বাজুস, কারণ খুব দ্রুতই হালকা একটু কমার সম্ভাবনা রয়েছে সোনার দাম। কেউ আবার এটা ভাববেন না যে একদম আশি হাজার হয়ে যাবে বা নব্বই হাজার হয়ে যাবে। কেউ কেউ তো কমেন্ট করে বলে পঞ্চাশ হাজার হবে, আসলে পঞ্চাশ হাজার কখনোই সম্ভব না, কিংবা এক লাখের কাছে আসা কিনা সোনার দাম সেটাও কিন্তু একটু সম্ভাবনা মানে সন্দেহ রয়েছে।
হয়তোবা দুই চার হাজার টাকা একটু কমতে পারে। তো এক বাইশ ক্যারেটের আপডেট দেখবো এবার আমরা। তো বাইশ ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম পড়বে দশ হাজার ছেচল্লিশ টাকা, প্রতি ভরি সোনার দাম পড়বে এক লক্ষ সতেরো হাজার একশত ছত্রিশ টাকা এবং প্রতি আনার দাম পড়বে সাত হাজার তিনশত একুশ টাকা। তো দেখতেই পাচ্ছেন বাইশ ক্যারেটের প্রতি ভরি সোনার দাম পড়বে এক লক্ষ সতেরো হাজার একশত ছত্রিশ টাকা। তো এবার আমরা যদি একটু রূপোর দামের দিকে নজর রাখি, প্রতি গ্রাম রূপো একশো আশি টাকা, প্রতি আনা রূপো একশো বত্রিশ টাকা এবং প্রতি ভরি রূপোর দাম পড়বে দুই হাজার আটানব্বই টাকা। তো এই ছিল এই মুহূর্তে আমার কাছে সর্বশেষ আপডেট। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।